ব্যাপার ছিল কাউন্সিলিং এর মাধ্যমে। তো এক
পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত মহিষাদল বিধানসভার এলাকায় পূর্ণিমা মডেল স্কুল অবস্থিত। সেই স্কুলে বাৎসরিক অনুষ্ঠানকে কেন্দ্র করে কি বার্তা দিলেন স্কুলের প্রধান শিক্ষিকা?
পূর্ণিমা মডেল স্কুলের পক্ষ থেকে উপস্থিত সকলকে জানাই স্বাগত। চলুন সকলে মিলে একটু জেনে নেওয়া যাক পূর্ণিমা মডেল স্কুলের ইতিকথা। আমরা সকলেই জেনে এসেছি শ্রীমদ্ ভগবদ্ গীতাতে আছে, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ। আর সেই সত্যতার বাস্তবিক রূপ হল পূর্ণিমা মডেল স্কুল। ব্যাপারটা একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। স্বর্গীয় পিতৃদেব মাননীয় সুধাংশু শেখর গুছাইত মহাশয় ছিলেন একজন বিশিষ্ট শিক্ষানুরাগী, আর তারই স্বপ্ন বাস্তবায়িত করেন পূর্ণিমা ইঞ্জিকন প্রাইভেট লিমিটেডের কর্ণধার মাননীয় শ্রীযুক্ত মোহনলাল গুছাইত ও মাননীয় পল্লবী গুছাইত মহাশয়া। তাদের অক্লান্ত পরিশ্রম ও ঐকান্তিক প্রচেষ্টায় বাস্তব রূপ নেয় পিতৃদেবের স্বপ্ন। আর তারই ফলস্বরূপ 2008 সালে প্রতিষ্ঠিত হল বাংলা মাধ্যম স্কুল পূর্ণিমা মডেল স্কুল। কারণ পিতৃদেবের মতো স্কুলের প্রতিষ্ঠাতাও মনে করেন, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে মুক্তি। এবার একটু জেনে নেওয়া যাক পূর্ণিমা মডেল স্কুলের অবস্থান।
গুগল ম্যাপে পূর্ণিমা মডেল স্কুলের অবস্থান।
আর পূর্ণিমা মডেল স্কুলের ঠিকানা হল গ্রাম পোস্ট কাপাসেড়া, থানা মহিষাদল, জেলা পূর্ব মেদিনীপুর, পিন নাম্বার 721628। অর্থাৎ কাপাসেড়া হাইরোড মোড় থেকে মহিষাদলগামী 2 মিনিটের পথ, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের ঠিক নিকট।
এবার পরিচয় করে নেওয়া যাক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি সদস্য ও সদস্যদের সঙ্গে, যিনাদের অক্লান্ত পরিশ্রমে বিদ্যালয় আজ 16 বছরে পদার্পণ করেছে। মাননীয় শ্রীযুক্ত মোহনলাল গুছাইত মহাশয়, স্কুলের প্রতিষ্ঠাতা তথা চেয়ারম্যান। মাননীয় পল্লবী গুছাইত মহাশয়া, স্কুলের প্রতিষ্ঠাতা তথা যুগ্ম সিএফও।
বিদ্যালয়ের সেক্রেটারি মাননীয় অম্বিকা গুছাইত মহাশয়া।
শ্যামল সিনহা মহাশয়, যুগ্ম সিইও।
চিত্তরঞ্জন পাত্র মহাশয়, যুগ্ম সিএফও তথা সহশিক্ষক। হরেন্দ্রনাথ জানা মহাশয়, স্কুলের কোঅর্ডিনেটর। যিনারা শিশুর ভবিষ্যৎ গড়ার মূল কাণ্ডারি, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাবৃন্দের সঙ্গে পরিচয় করে নেওয়া যাক।
ইনি হলেন প্রধান শিক্ষিকা মহাশয়া মিস অর্চনা মণ্ডল। মাননীয় গোবিন্দ কাঞ্জিলাল মহাশয়, সহ প্রধান শিক্ষক। অভিনব জানা, সহ শিক্ষক। সোমা কোটাল, সহ শিক্ষিকা। দীপ্তি নায়ক সামন্ত, সহ শিক্ষিকা। কমল শেঠ, সহ শিক্ষক।
পদ্মলোচন মিশ্র, মিউজিক শিক্ষক।
নারায়ণ মান্না, অঙ্কন শিক্ষক। পূজা রাজপণ্ডিত, হিন্দি শিক্ষিকা। দীপালি জানা, সহ শিক্ষিকা।
মঞ্জুশ্রী বক্সী, সহ শিক্ষিকা। গার্গী দাসাধিকারী বাগ, সহ শিক্ষিকা। সুনিপা মণ্ডল পাল, কম্পিউটার শিক্ষিকা। মল্লিকা সামন্ত, নৃত্য শিক্ষিকা।
Rama Das, clerk. Mamata Gatait, office assistant. Namita Dasadhikari, matron.
Bhagabati Maiti, matron.
বিদ্যালয়ের পঠন পাঠন, হ্যাঁ, বিদ্যালয়ের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনার শিশুর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার ভিত স্থাপনের আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হল পূর্ণিমা মডেল স্কুল।
17 বছরের অভিজ্ঞতা সম্পন্ন।
অত্যাধুনিক প্রযুক্তিগত বাংলা মাধ্যম স্কুল পূর্ণিমা মডেল স্কুল।
এখানে আপনি পাবেন প্লে গ্রুপ থেকে স্ট্যান্ডার্ড 5 পর্যন্ত,
যেখানে আপনার সোনা শিশু অবস্থাতেই বাংলার পাশাপাশি ইংরেজি ও হিন্দিতে পারদর্শী হয়ে উঠবে। এখানে শিশুর মানসিক ও শারীরিক বিকাশের দিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়, আর তার জন্য থাকছে উন্নত প্রযুক্তিতে ভিজুয়াল স্মার্ট ক্লাসরুম, থাকছে কম্পিউটার ফ্যাকাল্টি দ্বারা প্র্যাকটিক্যাল ক্লাস। শুধু একাডেমিক পড়াশুনো নয়, পড়াশুনোর পাশাপাশি থাকছে সঙ্গীত, মিউজিক, নৃত্য, অঙ্কন, হাতের কাজ, ব্যায়াম ও খেলাধুলার বিশেষ ব্যবস্থা। Purnima Model School, an institution with modern method of learning. হ্যাঁ, এখানে থাকছে ছাত্রছাত্রীর ভবিষ্যৎ গড়ার একটি মেগা সুযোগ।
যা সম্পূর্ণ বিনামূল্যে। কেন্দ্র সরকার পরিচালিত জওহর নবোদয় বিদ্যালয়ের ভর্তির বিশেষ কোচিং ব্যবস্থা, যা পূর্ব মেদিনীপুরের এই প্রথম। এছাড়াও পূর্ণিমা মডেল স্কুলের 2024 সালের একটি অভিনব উদ্যোগ হল স্ট্যান্ডার্ড 5 অর্থাৎ ক্লাস 5-এর কোচিং ব্যবস্থা। স্কুলের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা প্রতিটি বিষয়ে গুরুত্ব সহকারে কোচিং ব্যবস্থা চালু করা হয়েছে। ক্লাস 5-এর কোচিং সম্পর্কিত বিশদ জানার জন্য আজই যোগাযোগ করুন 9735775796 অথবা 9832869237 এই ফোন নম্বরে, অথবা সরাসরি যোগাযোগ করুন পূর্ণিমা মডেল স্কুল, কাপাসেড়ে হাইরোড মোড়, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের নিকট। প্রবাদে আছে, গাছ তোমার নাম কি, ফলে পরিচয়। ঠিক তাই এত সবের মূল বিষয় ছাত্রছাত্রীদের পঠন পাঠনের মান, আর তারই উদাহরণ 2023 সালের স্ট্যান্ডার্ড 4-এর ফলাফল তুলে ধরা হইল। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ অর্থাৎ বৃত্তি পরীক্ষা 2023 সালে পূর্ণিমা মডেল স্কুলের 17 জন ছাত্রছাত্রীর মধ্যে 14 জন ছাত্রছাত্রী ফার্স্ট ডিভিশন অর্থাৎ প্রথম বিভাগে পাশ করেছে। বিদ্যালয়ের পক্ষ থেকে ওদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা হলো। শুধু পড়াশুনো নয়, ছাত্রছাত্রীর সঠিক যাতায়াতের জন্য থাকছে স্কুলের নিজস্ব গাড়ি ব্যবস্থা। তাই পূর্ণিমা মডেল স্কুলের পক্ষ থেকে সকলের কাছে আবেদন, আজকে শিশুকে সঠিক পথ দেখান সমাজের দায়িত্বশীল মানুষ হওয়ার জন্য।
লোক।
ফরমাস, ভাষা হওয়া চাই অমিত্রাক্ষর, কিন্তু আমি তো লিখেছি গদ্যে আমার নাটক, কারণ এই গদ্যের মধ্যেই আছে চিরকালের স্তব্ধতা এবং আধুনিক কালের চাঞ্চল্য।
পূর্ণিমা মডেল স্কুল থেকে বলছি। আমি প্রধান শিক্ষিকা মাননীয় অর্চনা মণ্ডল। আমাদের আগামী 23শে জানুয়ারি 2026 থেকে আমাদের স্কুলের সরস্বতী পূজা উপলক্ষে অনুষ্ঠান শুরু হচ্ছে।
এই আধুনিক কালের চাঞ্চল্য সেই গদ্যেই পরিবেশিত হোক নাটক, যা হবে হৃদয়গ্রাহী।
প্রথমেই আমরা শুরু করব নেতাজির পাদস্পর্শে শ্রদ্ধাঞ্জলি নিবেদন, জাতীয় পতাকা উত্তোলন, তারপর সরস্বতী মায়ের পুষ্পাঞ্জলি এবং হরতকের ক্রিয়া, তারপর ছাত্রছাত্রীদের প্রসাদ বিতরণ এবং ছাত্রছাত্রীদের বাড়ি পাঠানোর উদ্দেশ্যে আমরা ব্যবস্থা নেব।
এখন নাট্য সম্পর্কিত সামান্য আলোকপাত করার জন্য বিশিষ্ট নাট্যকার সম্মাননীয় সুখেন্দু বেরা মহোদয়কে মঞ্চে আহ্বান করছি।
আগামী 24শে জানুয়ারি 2026 আমাদের শুরু হবে অনুষ্ঠান সকাল 8টা থেকে।
নমস্কার। মঞ্চে যারা আছেন এবং দর্শক আসনে যারা আছেন তাদের সবাইকে স্ট্যান্ডার্ড 1 থেকে
থাকবে বসে আঁকো প্রতিযোগিতা,
সশ্রদ্ধ সম্মান জানাই।
স্ট্যান্ডার্ড 4 পর্যন্ত সকল ছাত্রী বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
বাংলা পথ চলা শুরু হয়েছিল 1795 সালে
এর সাথে সাথেই আমরা অপরদিকে শুরু করব সকাল 9টায় ক্রীড়া প্রতিযোগিতা।
গেরাসিম লেবেদেফের হাত ধরে।
এই ক্রীড়া প্রতিযোগিতাতে অংশগ্রহণ করবে প্লে গ্রুপ থেকে স্ট্যান্ডার্ড 4 পর্যন্ত ছাত্রছাত্রীরা।
1832 সালে প্রসন্ন কুমার ঠাকুরের থিয়েটার, তারপর 1872-এ বাংলা পেশাদার থিয়েটারের পথ চলা শুরু।
তারপর অনুষ্ঠান শেষে আমরা ছাত্রছাত্রীদের যথারীতি স্কুলের ছুটির নির্ধারিত সময় অনুযায়ী ছাত্রছাত্রীদের ছুটির ব্যবস্থা করব।
আমাদের এই মহিষাদল নামের সামান্য একটি ব্লক পর্যায়ের জনপদে বাংলা নাট্যচর্চার ইতিহাস খুব সমৃদ্ধ এবং খুবই প্রাচীন।
আগামী 25শে জানুয়ারি 2026 রবিবার স্কুলে অনুষ্ঠিত হবে সকাল 8টা থেকে বসে আঁকো প্রতিযোগিতা।
1872 সালের পূর্বেই মহিষাদল রাজবাড়িতে তৎকালীন রাজা লক্ষ্মণ প্রসাদ গর্গের বিবাহ উপলক্ষে নাটকের প্রদর্শন হয়েছিল।
প্লে গ্রুপ থেকে নার্সারি 2 পর্যন্ত ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করবে। এরপর অপরদিকে আমাদের চলবে সকাল 8টা 30 মিনিট থেকে ক্রীড়া প্রতিযোগিতা।
এক সংবাদটি জানা যায় তৎকালীন মানুষের স্মৃতি রচনা থেকে।
স্ট্যান্ডার্ড 1 থেকে স্ট্যান্ডার্ড 4 পর্যন্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে।
আর বর্তমানে মহিষাদলে 10-10টি নাট্য দল নিয়মিত নাটকের চর্চা করে চলেছে।
তারপর আমরা বাকি করব কুইজ প্রতিযোগিতা। কুইজ প্রতিযোগিতার সাথে সাথেই আমরা শুরু করব পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
এটা কম গর্বের বিষয় নয়।
এরপর ছাত্রছাত্রীদের নির্ধারিত সময়ে ছুটি দিয়ে তাদের বাড়ি পাঠানোর ব্যবস্থা আমরা করব।
মহিষাদলের দুটি প্রায় অকেজো প্রেক্ষাগৃহ, তারপর তৈরি হয়েছে একটি স্বয়ংসম্পূর্ণ প্রেক্ষাগৃহ কাপাসেরিয়াতে সরকারি উদ্যোগে।
আগামী 26শে জানুয়ারি 2026 সোমবার আমাদের সকাল 9টা 30 মিনিটে জাতীয় পতাকা উত্তোলন হবে স্কুল প্রাঙ্গণে।
তার আগে অবশ্য একটি ছোট্ট প্রেক্ষাগৃহ তৈরি হয়েছিল, শিল্পকৃতি স্টুডিও থিয়েটার।
এরপর ছাত্রছাত্রীদের প্রভাত ফেরির মাধ্যমে প্রসেশন করে আমরা আমাদের আজাদ হিন্দ মঞ্চ কাপাসেড়িয়া, ওখানে আমরা ছাত্রছাত্রীদের প্রসেশনের মাধ্যমে প্রভাত ফেরির মাধ্যমে ছাত্রছাত্রীদের নিয়ে যাব।
আর মহিষাদলের প্রেক্ষাগৃহের এই তালিকাতে নবতম সংযোজন শিল্পকথা স্টুডিও থিয়েটার। আমি প্রত্যাশা করি যে শিল্পকথা উত্তম দাসের নেতৃত্বে আগামী দিনে আরও নিবিড়ভাবে নাটকের চর্চা চালিয়ে যাবে, আরও ভালো ভালো, আরও উৎকৃষ্ট মানের নাট্য প্রযোজনা মানুষকে উপহার দেবে এবং এলাকার মানুষজনকে আরও বেশি করে নাটকে আকৃষ্ট করে তুলতে পারবে।
ওখানে গিয়ে ছাত্রছাত্রীদের নিয়ে পুনরায় ওখানে জাতীয় পতাকা উত্তোলন করব মহিষাদল আজাদ হিন্দ মঞ্চ অডিটোরিয়াম হলে। তারপর ছাত্রছাত্রীদের চলবে নবীনবরণ অনুষ্ঠান। নবীনবরণ অনুষ্ঠানের পর ছাত্রছাত্রীদের সকাল 10টা 30 মিনিটে প্রীতিভোজের ব্যবস্থা রয়েছে।
জয়তু শিল্পকথা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রীতিভোজের পর আমরা শুরু করব ঠিক দুপুর 2টোয় গুণীজন সম্বর্ধনা সভা।
নমস্কার।
এই গুণীজন সম্বর্ধনা সভার সাথে সাথে আমাদের বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা সভার অনুষ্ঠান আমরা চালু করব।
স্যারকে অসংখ্য ধন্যবাদ।
তারপর ঠিক বিকেল 3টা থেকে আমাদের অনুষ্ঠান চলবে।
নমি তোমা নাট্যদেব, কি গর্বে দাঁড়ায় আছো তুমি, সর্বাঙ্গে প্রভাত রশ্মি, শিরে চূর্ণ মেঘ, পদে শস্যভূমি।
বিকাল 3টা থেকে শুরু হবে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার সাথে সাথে শেষ হওয়ার সাথে সাথে আমরা শুরু করব অভিভাবিকাদের জন্য অনুষ্ঠান।
সেই নাট্যদেবকে প্রণাম। এখন নাট্য সম্পর্কে কিছু বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি হিট কলেজের সম্মাননীয় অধ্যাপিকা শ্রীমতী লিপিকা দাস সামন্ত মহোদয়াকে।
অভিভাবিকাদের জন্য অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথেই আমরা শুরু করব বর্তমান শিক্ষক এবং শিক্ষাকর্মীবৃন্দদের সম্বর্ধনা এবং তার সাথে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথেই ঠিক বিকাল 5টায় আমাদের শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান।
নমস্কার, good evening and happy new year to All of you.
এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের নৃত্য, সঙ্গীত, আবৃত্তি এবং সবশেষে আমরা পরিবেশন করব নৃত্যনাট্য বাল্মীকির প্রতিভা।
আজকের এই শুভ মুহূর্তে লক্ষ্যা শিল্পকথা সকল সদস্যকে আন্তরিক অভিনন্দন জানাই।
সকলকেই স্বাগত জানাই।
মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিদের আমার শ্রদ্ধা ও
কতজন ছাত্রছাত্রী এখন পর্যন্ত স্কুলে রয়েছে?
বর্তমানে আমার স্কুলে 350 জন ছাত্রছাত্রী রয়েছে।
প্রণাম এবং সামনে উপস্থিত বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা।
কোন ক্লাস পর্যন্ত পড়ানো হয়?
আমি এই নিয়ে দুটো
কোন ক্লাস থেকে?
একদম প্লে গ্রুপ 3+ বয়স থেকে 9+ ক্লাস 4 পর্যন্ত ছাত্রছাত্রীদের পঠন পাঠন করানো হয়।
একটা কথা বলতে চাই। আজকের দিনে সংস্কৃতি চর্চা খুব কমে যাচ্ছে। একটা পরিবেশকে সুস্থ রাখতে সংস্কৃতির
আপনার নাম?
আমার নাম অর্চনা মণ্ডল।
চর্চা খুবই প্রয়োজন। এই
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।